গুধা রে গুধা।
হ্যালো, কিছু কহে কি বল? আমি নবাবগঞ্জের দিকে ঘাটা ধরেছিনু, এর মধ্যে হাকে গুধা গুধা করে ডাকছে। হ্যাঁ, বাঁচি না বিহার জ্বালাতে, আর গুধা গুধা কোহা হাকে কে ডাকে। শান্তি মতন হাকে বিহা খান্ডাও করতে যেতে দিবে না মনে হয়েছে। তোমরা একটু বাজা তো যে গানটা গাইলি।
হ্যাঁ
বাঁচি না বিহার জ্বালাতে, গুধা গুধা কোহা হাকে কে ডাকে।
বাঁচি না বিহার জ্বালাতে, গুধা গুধা কইরা হাকে কে ডাকে।
আমি একটা এতিম অধম, আর কত যোগাবো পটল। আমি একটা এতিম অধম, আর কত যোগাবো পটল। নানির ঘে গোড়ার পাটালে গুধা গুধা কইহা।
হাকে কে ডাকে, বাঁচি না বিহার জ্বালাতে, গুধা গুধা কইরা হাকে কে ডাকে।
নানা যদি না দেয় বিহা, মামলা দিব কোর্টে যায়া।
নানা যদি না দেয় বিহা, মামলা দিব কোর্টে যায়া।
নানা যদি না দেয় বিহা, মামলা দিব কোর্টে যায়া।
নানা যদি না দেয় বিহা, মামলা দিব কোর্টে যায়া।
বেল কাটা ভরা দিবে,
বেল কাটা ভইরা দিবে,
বেল কাটা ভরা দিবে,
বেল কাটা ভইরা দিবে।
থাকবে জেল হাজতে। এই গুধা গুধা কইহা।
বিহার জ্বালাতে, গুধা গুধা কইয়া হাকে।
ওই এই তোকে গুধা গুধা কহে কে ডাকে? হাকে বসিয়ে থুয়ে তুমি এখানে এসে ধাতিং ধাতিং করছো?
এই থামো,
হ্যাঁ
এত বেহাইয়া কেন?
কিসের বে?
হ্যাঁ
থাম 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 থাম। আবে এটা কি?
কি হলো জি? হ্যাঁ, এটা কোট, হাফ প্যান্ট, ফুল প্যান্ট।
এটা এটা ওই
কি হলো মারছো কেন জি?
তুই নিচেরটা ওপরে আর ওপরেরটা নিচে কেন পড়েছিস?
দেখাছো তোমার কি হুঁশ জ্ঞান একটু হবে না?
কিসের হুঁসগান আমার হবে না?
আচ্ছা, এটা হাফ প্যান্ট যদি ফুল প্যান্টের নিচে পিন্ধি মানুষ দেখতে পাবে।
হ্যাঁ
পাবে?
ওরে ডেরে রে, হ্যাঁ তুই তার লাগা মানুষকে দেখাবার লাগে তুই ওপরেরটা নিয়ে পড়েছিস।
হট হট। আজি নানা চার পাঁচশো টাকা দিয়ে কিনেছি, কেন এটা বিফল হয়ে যাবে?
হ্যাঁ তাও তো কথা ঠিকই।
হ্যাঁ, তোমাকে আমি ঢুড়া বাড়াছি নু।
হাকে তুই ঢুরা বাড়া ছিলি, তুই এত নেমো খারাম কেনে?
হ্যাঁ, কিসের নেমো খারাপ?
তুই হাকে একটু আগে কথা দিয়ে আলি যে না না তুমি এখানে বসে থাকো আমি ঘুরে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
অহার দেখি পহার দেখি তুই আর কতক্ষণ আগে বসে তুই ওখানে?
ও আমি যে ফাইলটা ঢুঁড়ছুনু।
ফাইল?
হ্যাঁ, তুমি
এ ফাইলটা লাগে তো তোকে আমি ঢুরে বেড়াই শুনু।
কেনে কি এমন তোমার দরকার আছে ফাইলের?
তুই জানিস না যে ওই দক্ষিণ ডাঙ্গা জমিটার লাগে আমাকে যাইতে হবে অফিসে?
অফিসে যাবে?
হ্যাঁ
হ্যাঁ, এই লাগে তো আমি ঢুঁড়ে বেড়াচ্ছি। আগে তোমাকে জানতে হবে যে ফাইলটা কোনটা আছে, মানে তোমাকে এই তথ্যটা তোমার মধ্যে থাকতে হবে।
হ্যাঁ
সেই হুঁশ জ্ঞান তো তোমার নাই।
হ্যাঁ
খালি পাইছো তিনটা নানি, এ নানিকে তুমি তাড়াইছো, নানিকে তাড়াইছো, আর ফাইল তুমি থিয়েছো চকির ওই কি কহে যে খাটের নিচে।
হ্যাঁ এই তো লিখছে কাজ তোর বড় নানির কাজ হয়েছে এটা।
বড় নানির কাজ।
ওর কাজ খালি ভুলে যাওয়া, ও খালি ভুলে যাবে আর হাঁকে খালি ঢুরাইবে।
হ্যাঁ শোনো, তুমি যে অফিসে যাবে সে অফিস সম্পর্কে তোমাকে জানতে হবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ জানতে হবে। হ্যাঁ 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 ছোট ছোট
হ্যাঁ, আমি জিনিসটা থুই। হ্যাঁ না না, হ্যাঁ যেটা কহছিল, একটা অফিসে গেলে অফিস সম্পর্কে জানতে হবে।
হ্যাঁ কহ কহ। আচ্ছা
অতএব তোমার যে কোনো অফিস থেকে তথ্য নেওয়ার অধিকার আছে।
অধিকার আছে?
হ্যাঁ হ্যাঁ না না,
আরে ভাই তো অধিকার লে তুই হাকে দু চারটা কথা আলা কহ না
সেটাই তোমাকে আমি গানে গানে করছি, তুমি আমার সাথে ধরো।
ধরে।
হ্যাঁ না না, তথ্য
না না তথ্য পাওয়া সকল জনগণের অধিকার, নিয়ম অনুসারে দিতে বাধ্য অফিসার।
না না, তথ্য চাই না পাইলে পরে পাইবা সুবিচার, বুঝেছো?
আ আমি ফের বিচারও পাবো?
হ্যাঁ না না, যে কোনো অফিস, ধরো তোমার আশপাশে কোনো একটা অফিস হয়েছে, সে অফিসের কার্যক্রম কি, কি উদ্দেশ্যে তৈরি করলো, কারাকে নিয়ে কাজ করবে, এই ধরনের তোমার তথ্য পাওয়ার অধিকার আছে।
হ্যাঁ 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 অধিকার। আরে ভাই তো তথ্যটা ফের কি?
হ্যাঁ, তথ্যটা কি?
হ্যাঁ তুই জানিস না?
তথ্য তুমি জানো? আমি জানি না।
আরে খ্যাপা,
তুমি কতখানি পারো আমাকে কহ দেখি,
আমি তো জানি তোর এই মগজ নাই।
কহ শুনি।
শুন, তথ্যটা হলো সামাজিক বা রাষ্ট্রীয়, বুঝতে পারলি, অনুমোদিত ও স্বীকৃত যে কোনো সুযোগ সুবিধার সমষ্টিকে তোর তথ্য অধিকার বলা হয়, বুঝতে পেরেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, স্বীকৃত। হ্যাঁ হ্যাঁ, অধিকার বলে, বুঝেছি। না না,
এই অধিকারটা ফের আবার তোর হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়।
দুভাবে ভাগ, যেমন
হ্যাঁ, একটা হচ্ছে তোর নৈতিক অধিকার, একটা হচ্ছে তোর আইনগত অধিকার।
আচ্ছা আইনগত অধিকার।
তো হানা নানা তুই যে অধিকার লিয়া কথা কহছি, তো আরো কিছু কথা হলা কহ না।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কহব তাই তো কহছি।
হ্যাঁ তাই হ্যাঁ না পাইলে পরে পাইবা সুবিচার।
হে না না, তথ্য চাই না পাইলে পরে পাইবা সুবিচার।
হে নানা তথ্য পাওয়া সকল জনগণের অধিকার, নিয়ম অনুসারে দিতে বাধ্য অফিসার। হে নানা তথ্য চাইহা না পাইলে পরে পাইবা সুবিচার। হে নানা তথ্য চাইহা না পাইলে পরে পাইবা
যাও ওখানে যাও।
হ্যাঁ নানাজি কথাই কয় কি জানো, যে নাচতে না জানলে উঠান বাঁকা।
আ কি রে মানে?
আর মানেটা হলো নানা, কিছু লোক আছে তথ্য সম্পর্কে বুঝে না, জ্ঞান কম, এই লোকটা যে দালালের খপ্পরে পড়ে যায়, দিয়ে তখন দোষ দেয় অফিসে, বুঝলে?
হ্যাঁ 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 অফিসের। হ্যাঁ
তো আমি যেটা কইতে চাচ্ছি, এই যে তথ্য, যার ভিতরে যত তথ্য আছে সে বেশি তত সমৃদ্ধ।
কহা তথ্য, হ্যাঁ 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 শুন রে ভাই,
হ্যাঁ না না না,
একটা সমাজ, একটা জাতি,
হ্যাঁ একটা জাতি, একটা দেশ, হ্যাঁ
হ্যাঁ এই সব মিলিয়ে যখন উন্নতির মানে সব ওপর পর্যায়ে যাবে, কখন যেতে পারবে তুই জানিস?
হ্যাঁ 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 জানি না কইছ।
জানিস?
হ্যাঁ আজি নানা একটা দেশ, জাতি, সমাজ তখনই উন্নতির উচ্চ শিখরে পৌঁছায় যখন সে জাতির মধ্যে বিপুল মানে পরিমাণ তথ্য থাকে।
কহা দেখি। হ্যাঁ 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 বিপুল পরিমাণ, মানে বেশি সংখ্যক, মানে অধিক পরিমাণ,
হ্যাঁ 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 দেড়া লোক একই তো কথা কইছো তুমি।
একই কথা
হ্যাঁ হ্যাঁ তাহলে নানা তথ্য জানতে হবে। কিন্তু এখন কথা হলো তুমি একটা অফিসে যাবে, যে যদি ভদ্রলোকের মতন করে আমাকে একটা তথ্য দে রে, তোমাকে দিবে গোহার মাবে, তাহলে সেখানেও একটা সৌজন্য থাকতে হবে।
জানতে হবে। হ্যাঁ হ্যাঁ গরমাবে ধরা সৌজন্য থাকতে হবে।
তারপরও নানা আরো কি কি সিস্টেমে যে তুমি তথ্য লিবে, তোমাকে আমি সেটা গানে গানে করেছি।
হ্যাঁ কহা কহা কহা।
তথ্য জানতে
জানতে হইলে আগে করতে হইবে আবেদন, থাকলে তথ্য হবে সত্য, জীবনের মান উন্নয়ন।
না
তথ্য অধিকার আইন আছে, নয় সালে চালু হইয়াছে।
অধিকার নয় সালে আছে, অধিকার
তথ্য অধিকার আইন আছে, নয় সালে চালু হইয়াছে, মানুষ সঠিক তথ্য পাইছে, কইরাছে।
কইমাছে দুর্নীতির হার।
আ
শুনো না না, এই তথ্য অধিকার লিয়া দু হাজার নয় সালে একটা আইন পাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পাস হয়েছে।
ধরো কোনো একটা কর্মকর্তার কাছে তুমি যদি তথ্য নিতে যাও আর সে যদি তথ্য দিতে না চাহে, তাহলে তুমি কিন্তু তার ওপর অর্থাৎ তার ঊর্ধ্বতনের কাছে তুমি আবেদন করতে পারবে।
হ্যাঁ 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 আবেদন করতে পারবো।
তুমি এটা ক ফর্মে আবেদন করবে, যদি তাও না হয় তুমি ফের আবার খ ফর্মে তুমি আবেদন করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, মানে তুই আবেদন করার যে কথাটা কহছিস যে আমি কোন বিষয়ে আবেদন করব, ওটা উল্লেখ করে দিতে হবে।
হ্যাঁ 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 সেটাও তোমাকে উল্লেখ থাকতে হবে, করে দিতে হবে।
এখন দেখা গেল আমি তথ্য চাইতে গেল, ওই অফিসারটা আমার সাথে অসৎ ব্যবহার করলো, এটারও প্রতিবাদ করতে পারবো।
হ্যাঁ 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 প্রতিবাদ করতে পারবে, বুঝেছো?
আর
আবার ফের এরকম করলে হবে না যে তুমি ধরো আইন বিষয়ে যদি তথ্য নিতে যাও, তাহলে তুমি যদি চলে যাও এই কি কহে যে রেজিস্টার অফিসে, তোমাকে দিবে?
আর কহিস না, এই যে কয়দিন আগে ওই তোপজুলের একটা মুটলা আছে না, হাকে কহেছে চাচা তোমার জমির লিয়ে তো একটা ঝামেলা ছিল, তো চলো জমির ঝামেলাটা একটু ছেড়ে দি।
হ্যাঁ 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 ছেড়ে দি। হ্যাঁ দিয়া
হ্যাঁ দে উ ফের হাকে কার কাছে লেগেছে জানে?
কার কাছে জি?
আবে ওই ঝোড়া যে গ্রাম পুলিশ নাই, চকিদার, চকিদারের কাছে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখো তো, তাহলে তাহলে তুমি সঠিক তুমি তথ্য পাইবে, সঠিক তুমি বিচার পাইবে?
আহ আমি কি জানি রে ভাই, আমি কি তখন এত পাকা ছিল নাকি?
হ্যাঁ ছিলে না। তাহলে না না তোমাকেও কিন্তু চিন্তা করতে হবে, তোমাকে দালালের চক্করে পড়া যাবে না, বুঝলে?
যাবেন না, যাবেন, হ্যাঁ
কারণ তুমি দালালের চক্করে যদি পড়া যাও, ওই একই দিনকার কাম তোমাকে দশ দিন ঘুরিয়ে ঘুরিয়ে তারপরও করে দিবে কিনা সেটাও তার সঠিক কিন্তু ইয়া নাই, তথ্য নাই, বুঝেছো?
হুম ঘুরাইবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে নানা কি করতে হবে, সঠিক তথ্য নিতে গেলে সঠিক জায়গাতে যেতে হবে, সঠিক নিয়ম পালন করে যেতে হবে।
সঠিক জায়গাতে যেতে হবে।
তোমাকে আরো এই সঠিক তথ্য নেওয়ার ব্যাপারে তথ্য অধিকার সম্পর্কে আমি আরো জানাবো, তবে এখন চলো হারা ভক করে ঘুরে আসি নবাবগঞ্জ থেকে।
বুঝারে যাবো তো, কিন্তু কথায় আছে কি জানে, যে বুঝেছিলি কোনটা না ঠেকে শুনে যেতে, এই ইদ্রিস ঠেকে ঠেকে শিখে গেছে।
হ্যাঁ কি যেখানে, হ্যাঁ না না শিখে গেছো,
কিন্তু নানা নানির একা আমি কহব, তোমরা ঠেকে শিখিও না, তোমরা দেখে শিখো, অভিজ্ঞতা নিয়ে শিখো।
ও হ্যাঁ হ্যাঁ অভিজ্ঞতা লে শিখো, ঠিকই কয়েছো না না।
শুন ভাই, তো চ ওই যে হারা এখন চাঁপাইয়ের দিকে যাবো, বুঝতে পারলে তো?
হ্যাঁ চলো চলো, না না তাহলে চলো হারা যায়, তাই তো কহছি না না।
হ্যাঁ হ্যাঁ,
হে না না মানুষ সত্য।
মানুষ সঠিক তথ্য পাচ্ছে, কমবেছে দুর্নীতির হার। হে নানা তথ্য পাওয়া সকল জনগণের অধিকার, নিয়ম অনুসারে দিতে বাধ্য অফিসার।
এ নানা তথ্য চাইহা না পাইলে পরে পাইবা সুবিচার। এ নানা তথ্য চাইহা না পাইলে পরে পাইবা সুবিচার।